প্রথম প্রশ্ন, স্বামীর নাম ধরে ডাকা যাবে কিনা, ডাকলে কি গুনাহ হবে বা কোনো ক্ষতি হবে? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে পরী দেখলে কি হয়, পরী স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, সকালে ঘর ঝাড়ু না দিলে কি হয়, কি ক্ষতি হয়? চতুর্থ প্রশ্ন, কাজা নামাজ আদায় করার সঠিক নিয়ম কি? আমি বড় হয়েও দীর্ঘদিন নামাজ পড়িনি, এখন আল্লাহ বুঝ দিয়েছেন, এখন আমি আমার জীবনের সেই কাজা নামাজগুলো পড়তে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে শেখ, কাজা নামাজ আদায় করার নিয়ম কি? বড় হয়েও আমি দীর্ঘদিন নামাজ পড়িনি, এখন আল্লাহ বুঝ দিয়েছেন, এখন আমি আমার জীবনের সেই কাজা নামাজগুলো পড়তে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই বুঝের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন এবং ঈমান আমলের সাথে মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, স্বপ্নে অর্থাৎ কেউ যদি নামাজ কাজা করে ফেলে, তাহলে যদি জীবনের ওমরি কাজা যাকে বলা হয়, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ যেই নামাজ পড়া হয়নি এবং যেই নামাজের দিন তারিখ পর্যন্ত মনে নাই, যদি দিন তারিখ পর্যন্ত মনে থাকে যে আমি অমুক দিনের অমুক নামাজ কাজা করেছিলাম পড়িনি, তাহলে আপনার নামাজ ওই দিনের ওই ওয়াক্তের নামাজ নির্ধারিত করে তারপরে নিয়ত করে সেই কাজা নামাজ পড়তে হবে। আর যদি আপনার দীর্ঘদিনের সেই কাজা নামাজের দিন তারিখ আপনার মনে নেই, তাহলে আপনি নিয়ত এভাবে করবেন যে আমি আমার জীবনের প্রথম ফজরের নামাজ ফরজ কাজা পড়ছি, এরপরে জোহরের সময় আবার সেই নিয়ত করবেন, অর্থাৎ জোহরের নামাজ যখন পড়বেন, আমি আমার জীবনের প্রথম জোহরের ফরজ নামাজ কাজা পড়ছি, এভাবে আসর মাগরিব এশা এই নিয়ত করে পরে আবার আমি আমার জীবনের প্রথম ফজরের ফরজ নামাজ কাজা পড়ছি, এভাবে নিয়ত করবেন। কেননা যেটা আপনি কাজা পড়ে ফেলেছেন সেটা তো হয়ে গিয়েছে, এখন আবার যেটা কাজা আছে সেটা আবার জীবনের প্রথম। তো এভাবে আপনি নিয়ত করতে থাকবেন। আর শুধুমাত্র ফরজ নামাজের কাজা হয়, সুন্নাত নামাজের কোনো কাজা নেই, ফরজ এবং ওয়াজিবের কাজা, সেক্ষেত্রে আপনি ছয় ওয়াক্ত নামাজ কাজা করবেন। পাঁচ ওয়াক্ত হলো ফরজ আর একটি হলো বেতের, এই নামাজগুলো কাজা পড়বেন, সুন্নাত কাজা পড়ার প্রয়োজন নেই। আর কাজা পড়ার ক্ষেত্রে আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন এবং কাজা নামাজ শুধু ফরজ নামাজের কাজা পড়বেন এবং উক্ত যেভাবে নিয়ত শিখিয়ে দিলাম, শুধুমাত্র নিয়তের ক্ষেত্রে ফরজ এবং কাজা এবং ওয়াক্ত এই নিয়তগুলো নির্ধারিত করে যে আমি অমুক নামাজের অমুক ওয়াক্তের অমুক ফরজ নামাজের কাজা পড়ছি, এভাবে আপনি নিয়ত করলে হবে। আর ফরজ নামাজ কাজা নামাজ আপনি কখন পড়বেন? যেই তিন সময় নামাজ পড়া হারাম, তথা সূর্য উদয়, সূর্য অস্ত এবং সূর্য যখন মাঝ আকাশে থাকে, এই তিন সময় যে নামাজ পড়া হারাম, এই সময়গুলো বাদ দিয়ে অন্য যে কোনো সময় আপনি কাজা নামাজ পড়তে পারেন। সেক্ষেত্রে আপনি ফরজ, ওই যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা আগে পরে যে কোনো নামাজ আপনি পড়তে পারেন, জায়েজ আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই।
প্রশ্ন ছিল যে শেখ, স্বপ্নে পরী দেখলে কি হয়? স্বপ্নে পরী দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, স্বপ্নে পরী দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আর আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখিয়ে বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর স্বপ্নে পরী দেখাও তেমন একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন, যার মাধ্যমে আপনাকে আল্লাহ হয়তো কোনো সুসংবাদ বা সতর্ক বার্তা দিচ্ছেন। এ সম্পর্কে আমরা নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বপ্নে যদি কেউ পরী দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে সে বুজুর্গি লাভ করবে তথা ভালো ভালো কাজ করবে, খারাপ পথ থেকে ফিরে আসবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে প্রচুর ধন সম্পদ লাভ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে সম্পদ দান করবেন এবং তার জীবনে সুখ শান্তি আসবে, খুশির বার্তা আসবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরীকে হাসি খুশি অবস্থায় দেখে তাহলে বুঝতে হবে সে সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবে এবং ইজ্জত সম্মান লাভ করবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ বিশ্রী এবং কুৎসিত অবস্থায় দেখে, খুবই চিন্তিত বিমর্ষ দেখে, তাহলে এটি জীবনে দুঃখ কষ্ট আসার সতর্ক বার্তা, আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন। আর স্বপ্নে যদি কেউ পরীর সাথে যুদ্ধ করতে দেখে, তর্ক করতে দেখে, মারামারি করতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে কোনো অনাকাঙ্ক্ষিত কাজ করে বসবে, হতভম্বমূলক আশ্চর্যজনক কাজ করবে যেটা তার জন্য করা উচিত নয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে অনেকগুলো পরীর মাঝখানে আছে, অর্থাৎ তার চারদিকে পরী আর পরী, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে শীঘ্রই সফরে যাবে এবং সেই সফর তার জন্য শুভ ভালো কিছু বয়ে আনবে, তার প্রবাস জীবন বা সফরের জীবন শুভ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরী তাকে কোলে নিয়েছে অথবা তাকে উপরে উঠিয়ে নিয়েছে অথবা তার পিঠ গায়ে হাত দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ইজ্জত সম্মান মর্যাদা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পরী খুব উত্তম পোশাক সুসজ্জিত অবস্থায় আছে, তাহলে বুঝতে হবে সে উন্নতি করবে, অর্থাৎ শীঘ্রই ভালো কিছু ঘটবে। আর যদি দেখে পরী ময়লা পোশাক, কুৎসিত অথবা খুব ছেঁড়া ফাটা পোশাকে আছে, তাহলে তার দুরবস্থায় পতিত হওয়ার আলামত, সামনে কোনো বিপদ আপদ আসবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পরী তাকে স্বর্ণরূপা বা বড় কোনো মূল্যবান জিনিস দিয়েছে, তাহলে বুঝতে হবে সে সৌভাগ্য লাভ করবে এবং সম্পদশালী হতে পারবে, আল্লাহ তাআলা তাকে ধনী হিসাবে কবুল করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ পরীকে মৃত অবস্থায় দেখে অথবা অসুস্থ অবস্থায় দেখে, তাহলে বুঝতে হবে তার সামনে কোনো বিপদ আপদ অথবা কোনো খারাপ কিছু ঘটতে চলেছে, দুঃখ দুর্দশা আসতে চলেছে, আল্লাহ তাকে সতর্ক করছেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে পরীদের দেশে গিয়েছে অথবা পরীর ঘরে প্রবেশ করেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে ভ্রমণে যাবে, একাধিক শহর একাধিক দেশ সফর করবে সে হয়তো প্রবাস জীবন যাপন করবে। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পরী দেখার মোট পাঁচটি ব্যাখ্যা হয়। একটি হলো জীবনে সৌভাগ্য আসবে, সৌভাগ্যময় জীবন লাভ করবে। আর একটি হলো সে সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা ব্যাপক সম্পদ তাকে দিবেন। আর একটি হলো সে তার মনের আশা পূরণ হবে, আল্লাহ তার মনের আশা পূর্ণ করবেন। আর একটি হলো সে ইজ্জত সম্মান লাভ করবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, সকালে ঘর ঝাড়ু না দিলে কি হয়, কি ক্ষতি হয়? দেখুন প্রিয় দর্শক, সকালে ঘর ঝাড়ু না দিলে বিভিন্ন ক্ষতি হওয়ার কথা আমাদের সমাজে প্রচলিত আছে। কেউ বলে যে অভাব অনটন দেখা দিবে, স্বামী স্ত্রী বিচ্ছেদ দেখা দিবে, অথবা বড় কোনো ক্ষতি হবে, এই ধরনের কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো সহি না, ভিত্তিহীন এবং বানোয়াট কথা। তবে তার মানে এই নয় যে আপনি ঘর ঝাড়ু না দিয়ে নোংরা রেখে দিবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এজন্য সকালে উঠে আপনি ঘর ঝাড়ু দিয়ে ফেলবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন। এটা আপনার ইমানি চেতনা থেকে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার চাহিদা থেকে আপনি করবেন। বিশেষ ক্ষতি হবে, অমঙ্গল হবে এমন কোনো কথা প্রচলিত নেই বা বর্ণিত নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীর নাম ধরে ডাকা যাবে কিনা, ডাকলে কি গুনাহ হবে বা কোনো ক্ষতি হবে? দেখুন প্রিয় দর্শক, স্বামীর নাম ধরে ডাকা অনেকে আমাদের সমাজে এই কাজটি করে থাকে। অর্থাৎ বর্তমানে আধুনিকতার নামে কত কিছু যে হয় তার মধ্যে থেকে এটাও একটা হয় যে স্ত্রীরা স্বামীদের নাম ধরে ডাকে, স্বামীরা স্ত্রীদের নাম ধরে ডাকে। তবে এই কাজটি আহ বিশেষ যদি প্রয়োজন হয় স্বামীর নাম উল্লেখ করার কথা প্রয়োজন যদি হয়, যেমন বিভিন্ন সময় স্বামীর নাম বলতে হয় যে কেউ জিজ্ঞাসা করলো প্রয়োজনে আপনার স্বামীর নাম কি, তো আগের যুগের মহিলারা এটাও বলতে চাইতো না। এই ধরনের কোনো কথাবার্তা নাই। স্বামীর নাম প্রয়োজনের খাতিরে আপনি উচ্চারণ করতে পারেন। তবে আপনি স্বামীকে যে যখন আহ দৃষ্টি আকর্ষণের জন্য ডাকবেন, কোনো কাজের জন্য ডাকবেন, তখন স্বামীর নাম ধরে ডাকা উচিত নয়। এটা আদবের খেলাফ, আদবের পরিপন্থী। আর স্বামী, হাদিসের মধ্যে আছে, স্বামী এতটাই সম্মান আর আদবের যোগ্য যে আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সিজদা করার নির্দেশ দেওয়া হইতো তাহলে স্ত্রীদেরকে নির্দেশ দেওয়া হইতো স্বামীকে সিজদা করার জন্য। তো সেই স্বামীর নাম আপনি কিভাবে ধরে ডাকবেন? এজন্য উচিত হলো কোনো ভালোবাসার নাম নির্ধারণ করা অথবা অন্য কোনোভাবে ডাকা, সন্তানের নাম ধরে অমুকের পিতা, অমুকের বাবা, এইভাবে ডাকা। একেবারে নাম ধরে ডাকা উচিত না, এটা আদবের খেলাফ।